আমাদের সমাজে নানান পেশার মানুষ রয়েছে, যেমন ডাক্তার, চাকরিজীবী, আইনজীবী, ইঞ্জিনিয়ার, এরকম আরও অনেক। নিঃসন্দেহে সকল পেশার মধ্যে শিক্ষকতা পেশাটি অন্যতম। এটি সকল পেশার মানুষই স্বীকার করবেন। একজন শিক্ষক, যিনি শুধুমাত্র পেশাগত পরিচয় নন, তিনি একজন দিক নির্দেশক, একজন আদর্শ নির্মাতা, সমাজের নৈতিক ও মানসিক কাঠামোর প্রকৌশলী। তবে এই সম্মানজনক ভূমিকার পেছনে লুকিয়ে থাকে একটি জটিল বাস্তবতা। একটি মৌলিক প্রশ্ন হল, একজন শিক্ষক কি শুধুই একজন শিক্ষক, নাকি তিনিও আমাদের মতো একজন সাধারণ মানুষ, যার আছে আবেগ, ভালো লাগা, ক্লান্তি এবং পছন্দ অপছন্দ? আমাদের সমাজে শিক্ষককে আদর্শের প্রতীক হিসেবে দেখা হয়। তিনি এমন একজন মানুষ যিনি কখনো কোনো ভুল করবেন না, এমনকি ভুল করতে পারেন না। যিনি সবসময় সঠিক কথা বলেন, নিঃস্বার্থভাবে কাজ করেন, কখনো রেগে যান না, ক্লান্ত হন না। অথচ এটি কি আদৌ সম্ভব? এই ভাবনার ফলে একজন শিক্ষককে প্রতিনিয়ত চলতে হয় এক অদৃশ্য সামাজিক মানদণ্ডের ভার বয়ে। তিনি চাইলেই সবার মতো সাধারণ পোশাকে বেরোতে পারেন না, রাস্তার ধারে বসে চা খেতে পারেন না। তাকে সবসময় একটু বাড়তি খেয়াল রাখতে হয়, তার কোনো আচরণ সমাজের শিক্ষকের মর্যাদার সাথে সাংঘর্ষিক হয়ে না পড়ে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো মন্তব্য, ছবি বা কোনো মতামত প্রকাশ করার ক্ষেত্রেও তাকে বাড়তি সচেতন থাকতে হয়। অথচ একই কাজ অন্য পেশার মানুষ করলে সেটি হয় সাধারণ, কিন্তু একজন শিক্ষক করলে সেটি হয় আদর্শচ্যুতি। কারণ সমাজ চায় শিক্ষক হবেন গম্ভীর, নিয়মানুবর্তী, নিঃস্বার্থ এক আদর্শ প্রতিমূর্তি। এমন হওয়া উচিত। অন্য কেউ যদি মজার ছবি পোস্ট করে তা হয় সাধারণ, কিন্তু শিক্ষক তা করলে বলা হয়, এটা কি একজন শিক্ষকের কাজ? একজন সরকারি অফিসার যে ছুটিতে সাগর পাড়ে বেড়াতে গেলে বাহবা পান, একজন শিক্ষক তা করলে প্রশ্ন ওঠে, শ্রেণীকক্ষে না থেকে ঘুরতে যাচ্ছেন কেন? এখানে শিক্ষকের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো তার মানবিক পরিচয়টা ভুলে যাওয়া।
এখানে বিষয়টি ভুল বোঝাবুঝির নয়, এটি একটি গঠিত সামাজিক বাস্তবতা। সমাজের চোখে শিক্ষকের মর্যাদা রক্ষায় এমন কিছু অনানুষ্ঠানিক নিয়ম তৈরি হয়েছে, যেগুলো মানতে গিয়ে একজন শিক্ষক অনেক সময় তার মানবিক স্বাভাবিকতাকেই হারিয়ে ফেলেন। তবে আমরা যদি একটু ভিন্নভাবে ভাবি, আমরা যদি শিক্ষককে শুধু দায়িত্বের প্রতীক না দেখে একজন মানুষ হিসেবে দেখি, তাহলে কেমন হতো? ভেবে দেখুন, যদি একজন শিক্ষক তার ক্লান্তি প্রকাশ করতে পারে, অন্য সকল পেশার মানুষের মতোই কোনো প্রকার সংকোচ বোধ ছাড়াই রাস্তার পাশে নির্দ্বিধায় এক কাপ চায়ের আড়ালে একটু নিঃশ্বাস নিতে পারেন, কোনো বিষয় নিয়ে সমাজে নিজের মতামত অন্য বাকি দশটি পেশার মানুষের মতোই নির্ভয়ে প্রকাশ করতে পারেন, তাহলে হয়তো তার ক্লাসের আলোচনাও হবে আরও জীবন্ত, আরও বাস্তব এবং অধিক মানবিক। তাই আজ দরকার আমাদের নিজ নিজ ভাবনার পরিমার্জন। শিক্ষককে কোনো দূরের প্রতিমূর্তি নয়, বরং একজন মানুষ হিসেবে আমাদের চারপাশে, আমাদের জীবনের অংশ হিসেবে ভাবতে শেখা। একজন মানুষ হিসেবে যিনি শেখান, ভাবান, মানুষ হয়ে গড়ে উঠতে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিয়ে যান, তিনিও কিন্তু একজন মানুষ। তিনিও আমাদের মতোই অনুভব করেন। সমাজ যদি এই মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, তাহলে শিক্ষকতাও হবে আরেকটি পেশা নয়, বরং সমাজ, সহানুভূতি ও সহাবস্থানের এক অনন্য উদাহরণ।